আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি কিভাবে নকশি কাঁথা ছাপ দেবেন বাসায়। এর জন্য দেখতে পাচ্ছেন ডাইস মানে নকশি কাঁথার ফর্মা। এর পার পিস হচ্ছে 250 টাকা। কোথায় পাবেন? নকশি মানে হাতের কাজের যেসব পণ্য পাওয়া যায় ওইসব দোকানে পেয়ে যাবেন। এছাড়া সুতার দোকানে খোঁজ করে নিতে পারেন, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবার হচ্ছে আমরা দেখাবো কিভাবে রংটা মিক্স করবেন, কতটুকু পরিমাণে পানি। এর জন্য আমরা 1.5 চামচ রং ব্যবহার করছি, প্রয়োজন অনুসারে পানি। এটা হচ্ছে আমরা ব্রাশের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে ডাইসে আমরা সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি, যাতে পানি না থাকে। সুন্দরভাবে ঝেড়ে নেব পানিটা। আবার পা ব্যবহার করে আমরা ডাইসের উপর পা ব্যবহার করে আমরা সুন্দরভাবে ছাপটা তুলে নেব। দেখেন কত সুন্দর করে আমাদের ফুলটা হয়েছে। এভাবে আমরা প্রত্যেকটা পায়রি এভাবে তুলে নেব। সম্পূর্ণ পার করা শেষ। এবার হচ্ছে মাঝখানে ফুলটা দেব। এটা দেখতে পাচ্ছেন মাঝখানে ফুল, মাঝখানে ফুল অনুরূপভাবে আমরা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর আমরা এবার আবার সঠিক জায়গায় রাখলাম, মানে কাঁথা সঠিক জায়গায় রাখলাম। রাখার পর পা ব্যবহার করছি, পা ব্যবহার করে আবার সুন্দর করে ছাপটা তুলে নিচ্ছি। এভাবে ছাপ তুলে নেবেন। আর আমার ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, নিশ্চয় মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কোনো সমস্যা থাকলে বলবেন। এভাবে সুন্দর করে প্রত্যেকটা ফুল আমরা তুলে নিচ্ছি। ভালো থাকে।